সঞ্জয় রায় তো রায়, এই সঞ্জয় তে আজকে শহর ছেয়ে গেছে, সারা রাজ্যে সঞ্জয় তোরা যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, যে কোনো ছদ্মবেশে, সে সিভিক ভলেন্টিয়ার হোক, পুলিশ সেজে হোক কিংবা টোটো চালক। আর রাজ্যে নারীদের কোনো নিরাপত্তা বলে যে কিছুই নেই। এখানে পুলিশ ধর্ষণ করে, এখানে টোটো চালক ধর্ষণ করে, এখানে ট্যাক্সি চালক ধর্ষণ করে, এখানে যে কোনো লোক মহিলাদের একা পেলেই সেই মহিলাকে ছিঁড়ে খাওয়ার যে পরিকল্পনা, সে নিউ টাউন হোক আর ওল্ড টাউন হোক, যে কোনো টাউনেই এই রাজ্যে মেয়েদের কোনো নিরাপত্তা নেই। এই ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। একটা লোক কতটা নৃশংস, এই ঘটনা ঘটানোর পর সে আবার বাড়িতে এসে বর্ণনা করে। এদেরকে শুলে দেওয়া উচিত। এখন উনি আর কতবার জন্মাবেন কে জানে বাবা। হ্যাঁ, এর আগে যখন ছাড়লেন তখন একবার জন্মালেন, আবার ফিরলেন, আবার জন্মালেন। হ্যাঁ, উনি তো জন্মাতেই থাকছেন, বড় আর কবে হবেন কে জানে। যাক, তবু কংগ্রেসে ফিরেছেন, সেটা ওনার ইচ্ছে। এই বিষয়টা অত্যন্ত সংবেদনশীল বিষয়। হ্যাঁ, এখন রাজ্যপাল মামলা করেছেন রাজ্যের দুজন বিধায়কের বিরুদ্ধে, এটা সত্যিই নজিরবিহীন ঘটনা। এ আদালতের বিচারাধীন বিষয়। এই রাজ্যের বহু কিছু ঘটে যা সমস্তটাই নজিরবিহীন। হ্যাঁ, সে আরজিকরের ঘটনা থেকে বলুন, হ্যাঁ, রাজ্যপাল অবধি যা যা ঘটে এ রাজ্যে কোনোটারই নজির আপনি ভূভারতে আর কোথাও খুঁজে পাবেন না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। না না, আমি ভাবি যে ভাইপো রোজ চিৎকার করে অনেক কথা বলতো যে বাজেট, বিহারের বাজেট, এ বাজেট ও পশ্চিমবঙ্গের সবচেয়ে অবহেলিত বঞ্চিত, কালকের পর তারা সব মুখে কুলু পেটেছে। একজন খুব মানে দুটো এক পাগল খুব চেঁচায় বিধানসভায়। হ্যাঁ, একজন হচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অসভ্যের মতো চিৎকার চেঁচামেচি করেন, তিনি কোথায়? সায়নী ঘোষ কোথায়? সায়নী, হ্যাঁ, কত রকম কবিতা করে, অঙ্গভঙ্গি করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কথা বলেন, আজকে কোথায়? মুখে পুরো ঝামা ঘষে দিয়েছে একদম। অভিষেকের আর কোনো তৃণমূলে গল্প আছে বলে অন্তত এই মুহূর্তে মনে হয় না। কালকে কি হবে বলতে পারছি না, কারণ কখনো মনে হয়েছিল যে কুণাল ঘোষের আর তৃণমূলে কখনো পৃথিবীতে জায়গা হতে পারে না, সে এখন সমহিমায় তৃণমূল করছে। হ্যাঁ, মুকুল রায়, তার মনে হয়েছিল যে তৃণমূলে তার কখনো জায়গা হতে পারে না, সে আবার তৃণমূলের বড় নেতা হয়ে গিয়েছিল। তো এইভাবে আমি বলতে পারবো না হ্যাঁ কি হবে কি হবে না, কিন্তু যা ঘটছে সেগুলো নিয়ে আর কথা বলে কোনো লাভ। কোন খাতে কত পেয়েছেন শুধু হিসেব নয়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন রেলের জন্য যা বরাদ্দ করেছিলেন, এবারে রেলের জন্য বরাদ্দ তার থেকে বেশ কয়েক গুণ। এবং পশ্চিমবঙ্গের নাম না বললেই যে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করা হবে, একথা টিভির সামনে বসে বলে মানুষকে কিছুদিনের জন্য বোকা বানানো যায়। কালকে নির্মলা সীতারামনজি একদম বাঁ হাত দিয়ে ওদের একদম মুখে জামা ঘষে দিয়েছে, আর ওরা কেউ কথাও বলতে পারছে না। বল না পার্লামেন্টে পরে দাঁড়িয়ে যে এই বাজেটটা এই বাজেটটা বাংলা বিরোধী বাজেট, এই বাজেট বিহারের বাজেট, এই বাজেট আসামের বাজেট, বলো না, আর তো কেউ কোনো কথা বলছে না। না, শুধু গোটা দেশ না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন তৃণমূলের সরকার একটা চোরেদের সরকার। সহজ করে ছোট করে এক কথায় বললে যেটার মানে দাঁড়ায়, তিনি সহজভাবে বুঝিয়ে বললেন যে বাংলায় চোরেদের রাজত্ব চলছে, যত টাকা দেওয়া হয়েছে সব টাকা ওরা আত্মসাৎ করেছে, সেই টাকা মানুষের কোনো কাজে লাগেনি। এবার আমাদের কাজ হচ্ছে এই কথাটা মানুষের কাছে অবধি পৌঁছে দেওয়া, নয়তো আমাদের ব্যর্থতা। কালকে যখন বললেন শুধু সারা দেশ দেখলো না, তৃণমূলের কয়েকটা মাল আছে যারা লোকসভায় বিরাট চিৎকার চেঁচামেচি করে, লোকের বংশ পরিচয় তোলে, লোককে অসম্মান করে ব্যক্তিগত স্তরে নিয়ে গিয়ে, তারা কিন্তু কালকে মুখ দিয়ে একটা শব্দও বার করতে পারেনি, সবার মুখে সেলোটে পাটা ছিল কাল। ঠিকই বলেছেন, এটা বাংলার প্রত্যেকটা লোকের কথা ওনার মুখ দিয়ে বেরিয়েছে। হ্যাঁ, বাংলার প্রত্যেকটা মানুষের কথা ওনার মুখ দিয়ে বেরিয়েছে। বাংলায় চাকরি নেই, এটা কারা বলছে? এটা বিজেপি বলছে, বাংলার সাধারণ মানুষ বলছে। প্রত্যেক দিনের টিভি চ্যানেল খুললেই দেখতে পাবেন চাকরি নেই শুধু না, চাকরি চাইতে গিয়ে কত মানুষ বঞ্চিত হয়েছেন। চাকরির অধিকার সুনির্দিষ্ট করতে গিয়ে পরীক্ষায় পাশ করার পর, চাকরির পরীক্ষায় পাশ করার পর তারা কিভাবে বঞ্চিত হয়েছেন, অযোগ্যদের কিভাবে চাকরি হয়েছে, প্রতিদিন দেখতে পাবেন। নির্লজ্জের মতন মিথ্যা কথা বলছেন, এই কথাটা নির্লজ্জরা একটু পার্লামেন্টের ভেতরে বলতে পারতো না? হাওয়া বেরিয়ে গিয়েছিল কালকে। ওই একটা লোক চু করে, চিৎকার করে, অসভ্যের মতো চেঁচায়, নিজেকে বড় লয়ার ভাবে, কিন্তু বাংলার মানুষ ওকে মাতাল ছাড়া কিছু ভাবে না। সে কল্যাণ কালকে কোথায় ছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরাট নেতা, যুব সমাজের মূর্ত প্রতীক, কালকে সে প্রতীক চিহ্ন কোথায় ছিল? আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মানুষ বিশ্বাস করে তৃণমূলের এটাই শেষ বাজেট, তৃণমূলের এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই শেষ বাজেট। কি করতে পারে আর? বড় জোর কিছু ভাতা বাড়াতে পারে, কিন্তু ভাতা বাড়াতে পারবে, ডিএ বাড়াতে পারবে না, ভাতা বাড়াতে পারবে, চাকরি বাড়াতে পারবে না। স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, মাদ্রাসা খুলতে পারে, হ্যাঁ স্কুল খুলতে পারবে না, শিক্ষক নিয়োগ করতে পারবে না, কিচ্ছু পারবে না এই সরকার।